আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে বানাবো কেক। এখানে ময়দা নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি দুইটা ডিম, এখানে নিয়েছি চিনি, তারপরে নিয়েছি পরিমাণ মতন লবণ, তারপরে নিয়েছি বেকিং সোডা, তারপরে নিয়েছি ভ্যানিলা আইসেন্স, এখানে 1.5 কাপ 1.5 চামচের মতো। এখন আমি এগুলোকে সব একসাথে মিশিয়ে নেব। দুইটা ডিম দিয়ে নিলাম, তারপরে দেব চিনি। চিনি এখানে একসাথে দিয়ে আমি ভালো করে কাঁটা চামচ দিয়ে এটা দুইটাকে একসাথে মিশিয়ে নেব। চিনি একটু লেগে আছে বাটিতে, তাই আমি হাত দিয়ে এগুলো সবগুলো এখন নেড়ে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে। দেখেন, এটাকে যত বেশিভাবে নেড়ে মিশানো যায় ততটা কেকটা সফট হয়, খেতেও ভাল লাগে। সেজন্য আমি বেশি মানে জোরে জোরে বেশি বেশি করে মিক্স করার চেষ্টা করতেছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও দিয়ে করতে পারেন, কিন্তু আমি এখানে ব্লেন্ডার দিয়ে হাত দিয়ে করার চেষ্টা করছি। দেখেন হয়ে গেছে, আর একটু করা বাকি আছে, সেজন্য আমি আবার এটাকে মিক্স করতেছি। ভালোভাবে মিশিয়ে নেবেন, তাহলে কেকটা নরম হবে, খেতেও ভাল লাগবে। সেজন্য আমি জোরে জোরে বেশি বেশি করে মেশানোর চেষ্টা করতেছি। এগুলো পুরো মিশে যাবে, চিনিগুলো যেন দলা বেঁধে না থাকে সেটা দেখবেন। এখানে সব মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভ্যানিলা আইসেস, এটা দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা কিভাবে কেক বানান তা কমেন্টে জানাবেন, আর আমার রেসিপিটা কেমন হয়েছে তাও কমেন্টে জানাবেন, বা নতুন কোনো ভিডিও দেখতে চাইলে তাও কমেন্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন আমার। এখন দিয়ে দিব ময়দা। এখানে দুই কাপ পরিমাণ মতন ময়দা নিয়েছি আমি। সবটা দিয়ে ভালোভাবে আস্তে আস্তে করে নেড়ে নেবেন। আমি এখানে আস্তে আস্তে সবগুলো একসাথে মিশাচ্ছি। সাথে দুধও অ্যাড করব, গরুর দুধ। এখানে লবণ দিয়ে দেব পরিমাণ মতন। মিষ্টি জিনিসে একটু লবণ কম হলে খেতে ভাল লাগে, বেশি লবণ হলে ভাল লাগে না। আর এখানে দেব বেকিং পাউডার। এখন দিয়ে সবগুলো আবার একসাথে মিশাবো। আস্তে আস্তে মিশাচ্ছি আমি, সাথে দুধও অ্যাড করব। দেখেন মেশানো শেষ। এখন আমি অল্প অল্প করে গায়ের দুধ দিয়ে দেব। একবারে সব দিলে পাতলা বেশি হয়ে যেত, তো সেজন্য আমি অল্প অল্প করে দেব আর অল্প অল্প করে মিশাবো।
আপনারা চাইলে এখানে পাউডার দুধও ব্যবহার করতে পারেন, যার যেমন ইচ্ছা। পাউডার দুধটা ব্যবহার করলে একটু পানি দিতে হয়, সেজন্য আমি পাউডার দুধটা না নিয়ে গায়ের দুধটাই নিয়েছি, কারণ এটাতে পানিও আছে সেজন্য। এখন আস্তে আস্তে করে আমি সবগুলো আবার একসাথে মিশিয়ে নিচ্ছি। যত বেশি করে ভালো করে মিশবে কেকটা তত নরম হবে। এ দেখেন আমার এখানে মেশানো শেষ, কতটা পাতলা হয়েছে দেখছেন। এখন আমি একটা বাটি নিয়েছি, বাটিতে তেল নিয়ে নিয়েছি। তেল দিয়ে বাটিটা সুন্দর করে ঘষে ঘষে সব জায়গায় তেলটা লাগিয়ে এখন একটা কাগজ দিয়েছি জানি বাটিতে কেকটা লেগে না থাকে, খুব সহজে এবং তাড়াতাড়ি জানি কেকটা উঠে যায়, সেজন্য সাইডে আমি কাগজ দিয়ে চারোটা মুড়িয়ে নিচ্ছি। এখন আমি কেকের ডোটাকে আমি ঢেলে দেব, এখানে ঢালবো। আমার কাগজটা এখানে একটু বটে গেছে, সেজন্য আমি আবার এটা ঠিক করছি। এখন আমি আস্তে আস্তে এটাকে ঢালবো, সবটা ঢেলে নিচ্ছি। দেখছেন আমার ডোটা কতটুকু পাতলা হয়েছে। এর চেয়ে মোটা করলে কেকটা ফুলবে না, সেজন্য আমি একটু পাতলা করে নিয়েছি। এখন আস্তে আস্তে সবটা আমি দিয়ে দিচ্ছি। চামচ থেকে কাঁচিয়ে যতটুকু বাটিতে লেগে আছে সবটাই আমি এখানে দিয়ে দেব। দেখেন আমার এখানে সবটা নেওয়া হয়ে গেছে। আর মাটিতে একটু একটু করে ঝাঁকাবেন জানি ভিতরে কোনো বাবলসের মতো বলের মতন ফুলে না থাকে। এখন এখানে এক চুলার মধ্যে আমি ফ্রাই প্যান বসিয়ে এটাকে চুলাটা অন করে গরম করার জন্য 5 মিনিট রেখে দেব। গরম হলে ফ্রাই প্যানের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তারপরে আমি এই কেকের ডোটাকে বসাবো। এখন গরম হওয়ার জন্য আমি এটা রেখেছি। গরম হলে ডোটা আমি এই পাতিলার মধ্যে দিয়ে দেব। দেখেন এই যে এখানে ডোটা, এই ডোটা আমি একটা স্ট্যান্ড রেখেছি, এই স্ট্যান্ডের মধ্যে দিয়ে দেব। সাবধানে দেবেন, কারণ ফ্রাই প্যানটা গরম থাকে, দেখবেন হাতে যেন না লেগে যায়। এখন আমি ঢেকে দেব এটাকে। তারপরে 20 থেকে 30 মিনিট আমি মিডিয়াম আঁচে রেখেছি। এ দেখেন আমার লাস্টে ফাইনাল লুকটা। কেকটাকে এখন চারোদিক দা চাকু দিয়ে আস্তে আস্তে করে মানে ছেড়ে নিচ্ছি, যেন এটা লেগে আছে তো একটু, তাই যেন সাথে সাথে এটা লেগে যায়। ইয়াটা গরম তো, সেজন্য আমি সাইডে একটা লুসনি নিয়ে, কি বলেন আপনারা জানি না, কমেন্টে জানাবেন। এই দেখেন আমার কেকটা ফাইনাল লুক কতটা দেখতে সুন্দর হয়েছে। আর কেকটা কিন্তু অনেকটা নরম হয়েছে, আপনারা যদি সামনাসামনি দেখতেন তাহলে বুঝতেন, এখানে দেখে কিন্তু বোঝা যায় না কেকটা কতটা নরম হয়েছে। আমি উপরে কয়েকটা মিমি চকলেট এগুলা বলে কিনতে পাওয়া যায় বা।